অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শ্লাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব, ঠাকুর বলিতেছেন ঈশ্বরের সব সম্ভব, মিরাকেলস। ঈশ্বরের পক্ষে অসম্ভব বলে কোনো বস্তু নয়, সব কিছুই সম্ভব। ঠাকুর বলিতেছেন ঈশ্বরের পক্ষে কিছুই অসম্ভব নয়, তাঁর স্বরূপ কেউ মুখে বলতে পারে না, সকলই সম্ভব। দুজন যোগী ছিল, ঈশ্বরের সাধনা করে নারদ ঋষি যাচ্ছিলেন। একজন পরিচয় পেয়ে বললেন, তুমি নারায়ণের কাছ থেকে আসছ, তিনি কি করছেন? নারদ বললেন, দেখে এলাম তিনি ছুঁচের ভিতর দিয়ে উট হাতি প্রবেশ করাচ্ছেন, আবার বার করছেন। একজন বললে, তার আর আশ্চর্য কি, তার পক্ষে সবই সম্ভব। কিন্তু অপরটি বললে, তাও কি হতে পারে, তুমি কখনো সেখানে যাও নাই। দুজন যোগী সাধনা করছিলেন, তারা নারদ ঋষিকে দেখে বললেন, নারায়ণ কি করছেন, অর্থাৎ ঈশ্বর কি করছেন নারদ সেখানে দেখে এসেছেন কিনা। তিনি বললেন যে একটা ছুঁচের ভেতর হাতি ও উট প্রবেশ করাচ্ছেন, যেটা একেবারেই অসম্ভব ব্যাপার। কিন্তু এক ভক্ত বললেন যে হ্যাঁ, সেটা এমন কিছু আশ্চর্যের ব্যাপার নয়, ঈশ্বরের পক্ষে সব কিছুই সম্ভব। কিন্তু অপর ভক্তটি বিশ্বাস করতে পারলেন না। তিনি ভাবলেন যে নারদ সেখানে যায়ইনি। বেলা প্রায় 9টা, ঠাকুর নিজের ঘরে বসিয়া আছেন। মনমোহন কোন্নগর হইতে সপরিবারে আসিয়াছেন। মনমোহন প্রণাম করিয়া বলিলেন, এদের কলকাতায় নিয়ে যাচ্ছি। ঠাকুর কুশল প্রশ্ন করিয়া বলিলেন, আজ 1 আগস্ট, কলকাতায় যাচ্ছ? কে জানে বাপু। এই বলিয়া একটু হাসিয়া অন্য কথা কহিতে লাগিলেন।
নরেন্দ্রকে মগ্ন হইয়া ধ্যানের উপদেশ। নরেন্দ্র ও তাহার বন্ধুরা স্নান করিয়া আসিলেন। ঠাকুর ব্যগ্র হইয়া নরেন্দ্রকে বলিলেন, যাও বটতলায় ধ্যান করোগে, আসন দেব? নরেন্দ্র ও তার কয়েকটি ব্রাহ্ম বন্ধু পঞ্চবটী মূলে ধ্যান করিতেছেন। বেলা প্রায় 10:30। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কিয়ৎক্ষণ পরে সেইখানে উপস্থিত। যে স্থানটিতে নরেন্দ্র ও তার বন্ধুরা ধ্যান করিতেছিলেন সেইখানে ঠাকুর যে উপস্থিত হলেন এবং মাস্টারও আসিয়াছেন। ঠাকুর কথা কহিতেছেন। ঠাকুর ব্রাহ্মভক্তদিকে বলিলেন, ধ্যান করবার সময় তাতে মগ্ন হতে হয়, উপর উপর ভাসলে কি জলের নিচে রত্ন পাওয়া যায়? যখন ধ্যান করবে তখন ধ্যানের প্রতি এক মনে ধ্যান করতে হবে এবং ধ্যানের প্রতি মগ্ন হতে হবে। যদি ধ্যানে মন না দিতে পারো, যদি উপরে উপরে ভেসে যাও, তাহলে তাতে লাভ কিছু হবে না। এবং যদি জলের উপরে ভাসো, তাহলে জলের নিচে যে মণিরত্ন পাওয়া যায় সেটা কি কখনো পাবে? তাই যখন নামবে জলে তখন জলের নিচে ডুব দিয়ে নেমে যাও। এই বলিয়া ঠাকুর মধুস্বরে গান গাইতে লাগলেন। ডুব দে রে মন কালী বলে, হিদি রত্নাকরের অগাধ জলে। রত্নাকর নয় শূন্য কখন, দুই চার ডুবে ধন না পেলে। তুমি দম সামর্থ্যে এক ডুবে যাও কুলকুণ্ডলিনীর কূলে। জ্ঞান সমুদ্রের মাঝে রে মন শান্তিরূপা মুক্তা ফলে। তুমি ভক্তি করে কুড়ায় পাবে শিবযুক্তি মতো চাইলে। কামাদি ছয় কুম্ভীর আছে আহার লোভে সদাই চলে। তুমি বিবেক হলদি গায়ে মেখে যাও, ছোবে না তার গন্ধ পেলে। রতন মাণিক্য কত পড়ে আছে সেই জলে। রামপ্রসাদ বলে ঝম্প দিলে মিলবে রতন ফলে ফলে।
বলছে যে সে রত্নাকরের যে হৃদয়ের যে রত্নাকরের অগাধ জল, তোমার হৃদয়ের মাঝে যে রত্নাকর আছে সে অগাধ জলের মধ্যে তুমি ডুব দাও, কালী কালী বলে তুমি ডুব দাও। সেই রত্নাকরের জলে যদি তুমি ডুব দিতে পারো, তাহলে সেখানে শূন্য হাতে কখনো ফিরবে না। দু চার ডুবেও যদি ধন না পাও, তোমার সামর্থ্য যতক্ষণ আছে এক ডুবে যাও এবং সেখানে কুলকুণ্ডলিনীকে জাগিয়ে তোলো, তাহলেই যে জ্ঞান সমুদ্রের মাঝে মুক্তা পাবে, শান্তিরূপা মুক্তা। এবং যদি শিবযুক্তি মতো চাও আর ভক্তি করে কুড়াও, সেখানে আবার ছজন কুমির আছে, যে কামাদি ছয় কুমির, সে কুমির সবসময় লোভে বসে থাকে যাতে তোমাকে সেখানে পৌঁছাতে না দেয়। কিন্তু তুমি যদি বিবেক হলুদ মেখে গায়ে মেখে তারপর সেখানে নামো, তাহলে সেই বিবেক হলুদের গন্ধ যদি তারা পায় তাহলে তোমাকে ছুবে না। যখন তোমার মধ্যে বিবেক বৈরাগ্য চলে আসবে, তখন সেই কাম ক্রোধাদি কুমির তোমার আর কিছু করতে পারবে না। তারা তার গন্ধ পেয়ে দূরে সরে যাবে। রতন মাণিক্য অনেক পড়ে আছে সেখানে। সেখানে রামপ্রসাদ বলে যদি ঝাঁপ দাও অনেক রতন মিলবে। ব্রাহ্ম সমাজ বক্তৃতা, সমাজ সংস্কার, আগে ঈশ্বর লাভ, পরে লোকশিক্ষা প্রদান। নরেন্দ্র ও তাহার বন্ধুগণ পঞ্চবটী চাতাল হইতে অবতরণ করিলেন ও ঠাকুরের কাছে আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে তাহাদের সহিত কথা কহিতে কহিতে আসিতেছেন। ঠাকুর বলিতেছেন, ডুব দিলে কুমির ধরতে পারে, কিন্তু হলুদ যদি গায়ে মাখো তাহলে কুমির তোমাকে ছোঁবে না।
হৃদি রত্নাকরের অগাধ জলে কামাদি 6টি কুমির আছে, কিন্তু বিবেক বৈরাগ্যরূপ হলুদ মাখলে তারা তোমাকে ছুঁতে পারবে না বা ছুঁবে না। পণ্ডিত কি লেকচার কি হবে যদি বিবেক বৈরাগ্য না আসে? পাণ্ডিত্য লেকচার কিছুতেই কিছু হবে না। তোমার মধ্যে বিবেক বৈরাগ্য যদি না থাকে, ঈশ্বর সত্য আর সব অনিত্য, তিনি বস্তু আর সব অবস্তু, এরই নাম বিবেক। তাকে হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করো। বক্তৃতা, লেকচার, তারপর ইচ্ছা হয়তো করো। আগে বিবেক বৈরাগ্য নিয়ে ঈশ্বরকে হৃদয় মাঝে প্রতিষ্ঠা করতে হয়, তারপরে তুমি লোকশিক্ষা দিতে পারো, বক্তৃতা দিতে পারো, লেকচার দিতে পারো, যদি তোমার ইচ্ছা হয়। যতক্ষণ হৃদয় মন্দির তাকে প্রতিষ্ঠা করতে না পারছ, ততক্ষণ তোমার বক্তৃতা লেকচারে কিছু হবে না। শুধু ব্রহ্ম ব্রহ্ম বললে কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে? ও তো ফাঁকা শঙ্খধ্বনি। এক গ্রামে পদ্মলোচন বলে একটি ছোকরা ছিল। লোকে তাকে পদো পদো বলে ডাকত। গ্রামে একটি বড় মন্দির ছিল। ঠাকুরের বিগ্রহ নাই, মন্দিরের গায়ে অশ্বত্থ গাছ, অন্যান্য গাছপালা হয়েছে। মন্দিরের ভিতরে চামচিকা বাসা করেছে, মেঝেতে ধুলা ও চামচিকার বিষটা। মন্দিরের লোকজনের আর যাতায়াত নাই। যেহেতু মন্দিরে ঠাকুর বিগ্রহ নাই, সেই জন্য সেখানে পূজা পাঠ কিছুই হয়নি এবং লোকজনের যাতায়াতও নাই। বড় মন্দির, তার দেয়াল দেয়ালে বিভিন্ন ধরনের গাছপালা এবং চামচিকায় ভর্তি হয়ে গেছে। একদিন সন্ধ্যার কিছু পরে গ্রামের লোকেরা শঙ্খধ্বনি শুনতে পেল। মন্দিরের দিক থেকে শাঁখ বাজছে ভোঁ ভোঁ করে। গ্রামের লোকেরা মনে করলে হয়তো ঠাকুর প্রতিষ্ঠা কেউ করেছে। সন্ধ্যার পর আরতি হচ্ছে। ছেলে, বুড়ো, পুরুষ, মেয়ে সকলে দৌড়ে দৌড়ে মন্দিরের সম্মুখে গিয়ে উপস্থিত। ঠাকুর দর্শন করবে আর আরতি করবে, এই তাদের মনের আশা।
এতদিন মন্দির পোড়ো মন্দির ছিল, এখন কোনো লোক হয়তো মন্দিরে দেবতা প্রতিষ্ঠা করেছে, সেই জন্য গ্রামের সমস্ত লোক সেখানে যে উপস্থিত, তারা ঠাকুর দর্শন করবে এবং আরতি দেখবে। তাদের মধ্যে একজন মন্দিরের দ্বার আস্তে আস্তে খুলে দেখে পদ্মলোচন এক পাশে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। ঠাকুর প্রতিষ্ঠা হয় নাই, মন্দির মার্জনা হয় নাই, চামচিকার বিস্তার হয়েছে। তখন সে চেঁচিয়ে বলছে, মন্দিরে তোর নাহিক মাধব, পেদো শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে থানা। তোর মন্দিরে তো মাধব নাই, অর্থাৎ তোর মন্দিরে তো ঈশ্বর নাই, তুই একটা গোল বাঁধালি শাঁখ ফুঁকে দিয়ে। সেখানে 11 জন চামচিকেতে দিবানিশি থানা দিচ্ছে। যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুঁকলে কি হবে? আগে চিত্ত শুদ্ধি করো। মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। মন যদি শুদ্ধ না হয়, যদি ওই চামচিকার বিষটা থাকে এবং চারিদিকে গাছপালায় ভর্তি থাকে, সেখানে এসে ভগবান বসবেন না। ভগবানের আসন পাততে গেলে আগে নিজেকে পবিত্র হতে হবে এবং মন শুদ্ধ করতে হবে। মন শুদ্ধ করে তবে ভগবানের পবিত্র আসন পাতলে ভগবান এসে বসবেন। চামচিকার বিষটা থাকলে মাধবকে আনা যায় না। 11 জন চামচিকা একাদশ ইন্দ্রিয়। এই যে 11 জন চামচিকার কথা বলা হয়েছে, তারা হলো একাদশ ইন্দ্রিয়। তাদের মধ্যে 5 জ্ঞানেন্দ্রিয়, 5 কর্মেন্দ্রিয় আর মন। তাহলে 5 5 10 একে 11 জন হলো। আগে মাধব প্রতিষ্ঠা, তারপর ইচ্ছা হয় বক্তৃতা লেকচার দিও। আগে মাধবকে যদি প্রতিষ্ঠা করতে পারো, তারপর তুমি লেকচার দিতে পারো। যতক্ষণ মাধব প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ তোমার মধ্যে বিবেক বৈরাগ্য না আসবে, মন তোমার চিত্তশুদ্ধ না হবে, ততক্ষণ তুমি লেকচার দিতে বা লোকশিক্ষা দিতে পারবে না। আগে ডুব দাও, ডুব দিয়ে রত্ন তুলো, তারপর অন্য কাজ। কেউ ডুব দিতেই চায় না, সাধন নাই, ভজন নাই, বিবেক বৈরাগ্য নাই, দু চারটে কথা শিখেই অমনি লেকচার। ডুব দিয়ে আগে গভীর সমুদ্রে যেতে হয় এবং সেখান থেকে রত্ন তুলতে হয়। ঈশ্বরের মধ্যে গভীরভাবে প্রবেশ করতে হয় এবং সাধন ভোজন চায়, বিবেক বৈরাগ্য চায়, তবেই লোকশিক্ষা এবং লেকচার দেওয়া যায়। লোকশিক্ষা দেওয়া খুব কঠিন। ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায় তাহলে লোকশিক্ষা দিতে পারে। যদি ঈশ্বরের আদেশ না হয় তাহলে লোকশিক্ষা দেওয়া সম্ভব নয়, তাহলে তাকে কেউ মানবে না। একমাত্র ঈশ্বর দর্শনের পর যদি তার আদেশ পায় তাহলেই লোকে তাকে মান্য করবে এবং তার কথা মেনে চলবে। অবিদ্যা স্ত্রী আন্তরিক ভক্তি হলে সকালে বসে আসে। কথা কহিতে কহিতে ঠাকুর উত্তরের বারান্দার পশ্চিমাংশে আসিয়া দাঁড়াইয়াছেন। মণি কাছে দাঁড়াইয়া ঠাকুর বারবার বলিতেছেন, বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না। এদিকে মণি বিবাহ করিয়াছেন, তাই ব্যাকুল হইয়া ভাবিতেছেন কি হইবে। বয়স 28, কলেজে পড়িয়া ইংরেজি লেখাপড়া কিছু শিখিয়াছেন। ভাবিতেছেন বিবেক বৈরাগ্য মানে কি কামিনী কাঞ্চন ত্যাগ? ঠাকুর যে বারবার বিবেক বৈরাগ্যের কথা বলছেন, তাহলে আমি তো বিবাহ করিয়াছি, তাহলে আমি বৈরাগ্য কীভাবে নেব?
মণি খুব চিন্তায় পড়ে গেলেন। মণি তখন ঠাকুরকে প্রশ্ন করিলেন, স্ত্রী যদি বলে আমায় দেখছো না, আমি আত্মহত্যা করব, তাহলে কি হবে? ঠাকুর তখন গম্ভীর স্বরে বলিলেন, অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে, আত্মহত্যাই করুক আর যাই করুক সে করুক। যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে অবিদ্যা স্ত্রী। যদি তোমার স্ত্রীর মধ্যে বিদ্যা থাকে, জ্ঞান থাকে, তাহলে ঈশ্বর সাধনের পথে তোমাকে বাধা দেবে না, সে তোমাকে সাহায্য করবে ঈশ্বর সাধনে, এবং সে পথে যাওয়ার জন্য সে তোমাকে সহযোগিতা করবে। গভীর চিন্তা নিমগ্ন হইয়া মণি দেয়ালে ঠেসান দিয়া এক পাশে দাঁড়াইয়া রহিলেন। নরেন্দ্রাদি ভক্তগণও ক্ষণকাল অবাক হইয়া রহিলেন, ঠাকুর একই কথা বলছেন যে স্ত্রী যদি এমন কথা বলে সে আত্মহত্যা করুক আর যাই করুক, তাকে ত্যাগ করবে? ত্যাগ করাই উচিত। ঠাকুর তাহাদের সহিত একটু কথা কইতেছেন। হঠাৎ মনির কাছে আসিয়া একান্তে আস্তে আস্তে বলিতেছেন, কিন্তু যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বশে আসে, রাজা, দুষ্ট লোক, স্ত্রী। নিজের আন্তরিক ভক্তি থাকলে স্ত্রীও ক্রমে ঈশ্বরের পথে যেতে পারে। নিজে ভালো হলে ঈশ্বরের ইচ্ছাতে সেও ভালো হতে পারে। তুমি মনিকে বলছেন, তুমি এত চিন্তা করছে কেন? যদি তোমার মধ্যে ঐশ্বরিক ভক্তি আসে, তুমি যদি সত্যি সত্যি ঈশ্বরকে ভালোবেসে থাকো, সে ভক্তি তোমার মধ্যে যদি থাকে, তুমি তোমার বশে সবাই আসবে। রাজা, দুষ্ট লোক, তোমার স্ত্রী, তোমাকে স্ত্রীর জন্য এত চিন্তা করতে হবে না। দেখবে তোমার ভক্তির মাধ্যমে তার মধ্যেও ভক্তি আসবে এবং সেও ঈশ্বরের পথে যেতে পারে। নিজে ভালো হও, নিজে ঈশ্বরের প্রতি ভক্তি করো, ঈশ্বরের ইচ্ছাতেই সবাই ভালো হবে।
মণি ঠাকুরকে বলিলেন, সংসারে আমার বড় ভয় হয়। ঠাকুর মণি এবং নরেন্দ্রকে বলিলেন, তাই চৈতন্যদেব বলেছিলেন, শুনো শুনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। মণিকে একান্তে বলিলেন, ঈশ্বরেতে শুদ্ধা ভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই। কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারে থাকে তার কোনো ভয় নাই। ঈশ্বরেতে শুদ্ধা ভক্তি খুব প্রয়োজন। ঈশ্বরে যদি শুদ্ধা ভক্তি না হয় তাহলে কোনো মতে তার কোনো গতি হবে না। যখনই ঈশ্বরের প্রতি তোমার শুদ্ধা ভক্তি আসবে তখনই তুমি ঈশ্বর লাভ করতে পারবে এবং তখনই তোমার গতি হবে। এবং যদি সংসারে থাকতে চাও তাহলে ঈশ্বর লাভ করে তবেই সংসারে থাকবে, তাহলে কোনো ভয় থাকবে না। এর জন্য নির্জনে মাঝে মাঝে সাধন করে কেউ যদি শুদ্ধ ভক্তি লাভ করতে পারে, সংসারে থাকলে তার কোনো ভয় নাই। সংসারে থাকতে নির্জনে সাধন করতে হয়, সাধন করে ঈশ্বর লাভ করতে হয়, ঈশ্বরের শ্রদ্ধা ভক্তি লাভ করতে হয় এবং ঈশ্বর লাভ করতে হয়। তাহলে সংসারে কোনো ভয় থাকে না। চৈতন্যদেবের সংসারী ভক্ত ছিল, তারা সংসারের নাম মাত্র থাকত, অনাসক্ত হয়ে থাকত। ঠাকুরদের ভোগারতি হইয়া গেল, অমনি নহবত বাজিতে লাগিল। এইবার তাহারা বিশ্রাম করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আহারে বসিলেন। নরেন্দ্রাদি ভক্তগণ আজও ঠাকুরের কাছে প্রসাদ পাইবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।